সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলার আমবাড়ী হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। আর আজ সোমবার। সামনে দেখছেন শাহীওয়াল জাতের হাড্ডিসার গাভী। তো গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুরুতে একটা গরু দেখছিলাম, গরুটা শাহীওয়াল। কেমন বয়স? বয়স কেমন? চার দাঁত। গরুটাকে আপনার বাড়ির না ব্যবসার?
গাড়ি রেট
বাড়ির গরু, চার দাঁত। কত দাম রাখছেন? দাম কত চাওয়া?
পঁচাত্তর
পঁচাত্তর আপনার চাওয়া। আর কত বলে হাটে?
চুয়াত্তর হলে ছাড়বো।
চুয়াত্তরে বিক্রি। কয় কি, পঁচাত্তর চাওয়া, চুয়াত্তরে বিক্রি। এই গরু তবে হাট অনুযায়ী কিন্তু কিছুটা কম বেশি হতে পারে, যেহেতু গৃহস্থ মানুষ শুরুতে হাটে আসছে, এখনো কিছু বুঝতেছে না ঠিকভাবে। আস্তে আস্তে তুলনামূলকভাবে দামটা কমবে এই গরুটার। এই যে এখানে হয়তো কোনো একটা দাম দর চলছে। মহাজন, কি অবস্থা, ভালো আছেন? কয়টা গরু নিয়েছেন আজকে? তিনটা। ওইটা কি বিক্রি হয়ে গেল? কত হলো? সত্তর। ওইটা সত্তর হাজার। আরে এইটা কয় দাঁত? এইটা এটা কয় দাঁত?
এটা আদাত ভাই,
আট দাঁত হয়ে গেছে। কত রাখছেন দাম?
এটা নব্বই দাম ভাই।
নব্বই চাওয়া আপনাদের, বিক্রির দাম আশি বিক্রি। আশি বিক্রি। এইটা জোয়ান বয়সের গরুটা,
এটার বস
এটাও কাস্টমার দেখছে গরুটা, কাস্টমার দেখছে এখনো গরুটা। আমরা দেখি এটা পঁচাশি চাইছেন দাম। এটা কি কেমন বয়স? হ্যাঁ হ্যাঁ চাইছেন। বয়সটা কেমন? কেবল ছয় দাঁত, ছয় দাঁত বয়স গরুটা। কত হলে বিক্রি করবেন এটা? ছিয়াত্তর। তা আপনাদের কাছে তো এরকম গরু থাকে সবসময়, আপনাদের কাছে তো এরকম গরু সবসময় থাকে শাহীওয়াল হাড্ডিসার গাভী গরু।
সবসময় আমাদের
তো আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
zero one double seven zero one double zero
Zero zero one double seven zero one double zero two zero two.
one double zero two zero two
আপনার নাম কি?
Limon.
Limon. Limon ভাই কেউ চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এটা ছিয়াত্তর বিক্রি, ছিয়াত্তর বিক্রি। এই যে আমরা দেখছিলাম এই গরুগুলা আজকে একটা কালেকশন কিন্তু ছিল মাশাআল্লাহ সব। এইখানে একটা কালেকশন দেখছিলাম। কোনটার দাম চলে?
পঁয়ষট্টি দিলে নে, পঁয়ষট্টি দা,
কোনটার দাম চলে? কোনটার দাম চলে? এইটারই পঁয়ষট্টি চাইলেন।
পঁয়ষট্টি দাম কয়,
কয় কেমন টার্গেট আপনার?
সত্তর।
সত্তর। পঁয়ষট্টি তো হবে না, সত্তর বিক্রি। এইটা দাঁতে কয়টা? কেবল ছয় দাঁত। গরুটা ছয় দাঁত বয়স। দেখছেন চারপাশে শুধু বিক্রেতাই, কোনো ক্রেতা নেই, ক্রেতা শূন্য হাট। তবুও লোকেরা আসছে যে দুই একটা যদি হয় এই ভরসাতে তারা গরু হাটে নিয়ে আসছে। আল্লাহর আল্লাহ চাইলে হতেও পারে। এই যে এখানে এক বিক্রেতা ভাইকে আমরা দেখছিলাম, গরুটা কিন্তু শাহীওয়াল, বেশ সুন্দর। কেমন বয়স এটার মহাজন? কেমন বয়স এটার? দুই দাঁত, কেবল কেবল দুই দাঁত। কত চাইছেন দাম? পঁচাশি চাওয়া। কত বলে হাটে? সত্তর বলে। পঁচাশি চাওয়া, সত্তর বলে হাটে।
হয়েছে আজকে দুই একটা বিক্রি? বিক্রি এখনো হয় নাই, তবে আশা করছে হবে, যেহেতু হাটে গরু নিয়ে আসছে খরচ করে, কম দামে হলেও ছেড়ে দিতে চায় এই গরুগুলো। তো এই যে এইটা দেখি আমরা। আর এইটা কয় দাঁতের? এটা জোয়ান হয়েছে, জোয়ান হয়েছে। কত বলে এটার দাম হাতে? হাটে ষাট একষট্টি বলে। আপনি কত চাইছেন শেষ? বাহাত্তর চাওয়া, ষাট একষট্টি বলে গরুটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? একটাই গরু আজকে? একটাই। কয় দাঁতের? জোয়ান। বয়সটা কেমন? বয়স জোয়ান। তাহলে চাওয়া দাম তাহলে পঁয়ষট্টি, পঁয়ষট্টি। কত বলে হাটে? কত বলে? কত বলে হাটে?
কি করছেন? কি শুনেছে না?
বলছি কত বলে? তবু হয়তো শুনে নাই, চাচা একটু সমস্যা আছে হয়তো। যাই হোক, হয়তো ষাটের আশেপাশে বিক্রি এই গরুটা, ষাটের আশেপাশে বিক্রি। এই যে এখানে গরুটার দাম দর চলছে, বলছে কয় টাকা দেবো? ক ক কয় টাকা দেবো? কত চাইলেন শেষমেশ? কত চাইছে এটার দাম? চৌয়াত্তর বিক্রি, সত্তর বিক্রি। কয় দাঁত? ছয় দাঁত। সত্তর বেচা কেনা এই গরুটা, চুয়াত্তর হাজার চাওয়া। কালেকশন মার্শাল আজকে ভালোই ছিল, তবে ক্রেতা কিন্তু কম হাটে। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।